আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশ অঙ্গরাজ্যে পরিণত হবে। আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশ বিরোধী শক্তিরা বাংলাদেশটাকে চিড়ে খুঁড়ে খাবে। এটা আমার দীর্ঘদিনের বক্তব্য যে বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশে ইসলাম যদি ঠিক থাকে, বাংলাদেশের স্বাধীনতা ঠিক থাকবে। বাংলাদেশের ইসলাম যদি বিপন্ন হয়, বাংলাদেশের স্বাধীনতা অটুট থাকবে না, এদেশের স্বাধীনতা ধ্বংস হয়ে এদেশটা পরাধীন দেশে পরিণত হবে। এই জন্য বাংলাদেশে যারা ইসলামকে ভালোবাসে তারাই স্বাধীনতার সপক্ষ শক্তি। যাদের সঙ্গে ইসলামের বৈরিতা, তারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধী শক্তি। এই মূলনীতিতে কোনো ভুল করা চলবে না যে একজন মানুষ বাংলাদেশে ইসলাম বিরোধী হলে সে কশ্চিনকালেও বাংলাদেশের স্বাধীনতার পক্ষ হতে পারেই না। কারণ বাংলাদেশ যেভাবে গড়ে উঠেছে, 1905 সালের বঙ্গভঙ্গ, 1947 সালের দেশ বিভাগ, 1971 সালের মুক্তিযুদ্ধ, এই সব কিছুর মধ্য দিয়ে যে বাংলাদেশ গড়ে উঠেছে, এই বাংলাদেশের বৈশিষ্ট্যই হলো এখানে একটি মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটবে। এই মুসলিম জাতিসত্তার মানচিত্র এবং তার ভৌগোলিক পরিচয়ের নামই হলো বাংলাদেশ। মুসলিম জাতিসত্তা যদি না থাকে, মুসলিম জাতিসত্তার পরিচয় যদি না থাকে, মুসলিম জাতিসত্তার পরিচয় যদি বিঘ্নিত হয়, বাংলাদেশ বিপন্ন হবে। এই জন্য এই বাংলাদেশটাকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশটাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের এই ভূগোলের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য লড়াই করা, সংগ্রাম করা জিহাদ। লক্ষ্য করেন, দেখেন যখন এরকম একটা পরিস্থিতি তৈরি হলো, বাংলাদেশের আগস্ট বিপ্লব, বাংলাদেশের আগস্ট বিপ্লব, এটাকে এদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেছে। অর্থাৎ আগস্ট বিপ্লবের সঙ্গে বাংলাদেশের অস্তিত্বের সম্পর্ক। আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশ অঙ্গরাজ্যে পরিণত হবে। আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশ বিরোধী শক্তিরা বাংলাদেশটাকে চিড়ে খুঁড়ে খাবে।
এই জন্য আগস্ট বিপ্লবের পর এদেশের আলেম সমাজ খুবই চৌকান্না সচেতন যে আমাদের এমন কিছু করা সমীচীন হবে না যে কারণে দেশের বর্তমান যে একটা পরিস্থিতি খুবই বর্তমান একটা অস্বাভাবিক এবং একটা সাময়িক একটা সরকার ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশকে অতিক্রম করতে হচ্ছে। এই পরিস্থিতিতে কোনো ধরনের সংকট তৈরি হওয়া, কোনো ধরনের সরকারের উপর অতিমাত্রায় চাপ তৈরি করে নিজেদের দাবি দাওয়া আদায় করা, এটাকে আমরা মনে করি একটা সুযোগ সন্ধানী কাজ। দেশটা এখন একটা অন্তর্বর্তীকালীন সময় অতিক্রম করছে। সরকার হলো এখন একটা অস্থায়ী সরকার। তো একটা অন্তর্বর্তীকালীন সময় অতিক্রমকারী একটা দেশের একটা অস্থায়ী সরকারকে যদি সুযোগ পেয়ে যারা দাবির পরে দাবি তুলতে চায়, দাবির পরে দাবি তুলতে চায়, এটা অবশ্যই সুযোগ সন্ধানী একটা কাজ। এটা কোনো বীর পুরুষের কাজ নয়, এগুলো হলো কাপুরুষের কাজ। সুযোগ পেয়ে এখন সবাই যার যার মতো করে নিজেদের সামান্য সামান্য স্বার্থের জন্য দেশ এবং জাতির বড় ধরনের ক্ষতি করতে তারা দ্বিধা করে না। ওলামায়ে কেরামের কৌশল ছিল এবং এটা আমাদের সুচিন্তিত আমাদের নীতি এবং পলিসি ছিল যে এই সময়টায় আমরা রাষ্ট্র এবং সরকার বিব্রত হয় এমন বড় ধরনের কোনো প্রয়োগ, কোনো ধরনের চাপ প্রয়োগ আমরা করব না। যদিও আমাদের অনেক কথা আছে, অনেক দাবি আছে, আমাদের অনেক আবেগ আছে, আমাদের অনেক এজেন্ডা আছে, আমাদের 15 বছরের জুলুম এবং নির্যাতন সহ্য করার দাস্তান রয়েছে, আমাদের ঘরগুলোতে আজও অনেক বিধবার কান্নার রোল আছে, আমাদের ঘরগুলোতে আজও অনেক এতিম সন্তানের বিলাপ রয়েছে, আমাদের ঘরগুলোতে এখনো অনেক সন্তান হারা মায়ের আহাজারি রয়েছে, আমাদের ঘরগুলোতে এখনো অনেক ভাই হারা বোনের আর্তনাদ রয়েছে, অনেক কিছু রয়েছে। সব কষ্ট বুকে চাপা দিয়ে আমরা শুধুমাত্র দেশ, জাতি এবং ইসলামের স্বার্থে এই সময়টাকে সুযোগ সন্ধানী হিসেবে আমরা ব্যবহার করতে চাই না। আর না হলে এদেশের আলেম সমাজের সেই সামর্থ্য রয়েছে, এদেশের আলেম সমাজের সেই সামর্থ্য রয়েছে যে আলেম সমাজ নিজেদের দাবিগুলো বুকে পাড়া দিয়ে আদায় করতে পারে। কিন্তু সেটা হবে দুর্বল সময়ে রাষ্ট্রের সঙ্গে ভীরুতা এবং কাপুরুষতার আচরণ।
এই জন্য নীতি নির্ধারণী পর্যায়ের আলেম সমাজ সিদ্ধান্ত নিয়েছেন যে তবলিগের এই বিষয়েও দীর্ঘদিনের আমাদেরকে বিগত ফ্যাসিবাদী সরকার এই বিষয়টা নিয়ে যার পর নাই আলেম সমাজকে উত্তপ্ত করেছে, বিরক্ত করেছে। আমাদের যারা আলেমদের অনুসারী তবলিগপন্থী যারা আছেন, বিগত ফ্যাসিবাদী সরকারে তাদের দুইটা উপাধি ছিল, একটা হলো পাকিস্তানপন্থী আর একটা হলো হেফাজতি। বলেন, সাদপন্থী এমন কোন তবলিগি নাই যে দৈনিক দুই চারবার হেফাজতি জপ না জপত। হেফাজতি বলে গালি দেওয়া হতো। কেন হেফাজতি বলে কেন গালি দিত? গালি দিত এই জন্য যে হেফাজতি বলে গালি দিলে শেখ হাসিনা খুশি হয়। শেখ হাসিনার আনুকূল্য লাভ করার জন্য তবলিগ জামাতের এই পন্থীকে, এই পক্ষকে তারা হেফাজতি বলে আখ্যায়িত করত, হেফাজতি বলে গালি দিত। হেফাজতি বলে সরকার এবং ফ্যাসিবাদী রাষ্ট্রের ফ্যাসিবাদী সরকার প্রধানের আনুকূল্য পাওয়ার জন্য যা যা করতে হয় তাই তারা করেছিল। এই সব আমরা নীরবে সহ্য করেছি। যখন ফ্যাসিবাদী সরকার বিলুপ্ত হয়ে গেল, নতুন সরকার গঠিত হলো, এই সময়ে আমরা আরো অনেক বড় বড় দাবি নিয়ে আমরা মাঠে অগ্রসর হতে পারতাম। আমি বিশেষ করে আলেমদেরকে বলেছি যে দেখেন, আমাদের মূলনীতি হওয়া উচিত যে এই বিষয়টা আর যেন দীর্ঘসূত্রিতা না ঘটে। বিগত সরকারের পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল। তবলিগ জামাতের এই বিবাদ এটা যেন কোনোদিন মীমাংসা না হয়, বরং এমন ভাবে ক্যাচাল লাগায় রাখো যাতে প্রতি বছর তাদের কাছে ধর্ণা দিতে হয়, কোনোভাবেই যেন স্থায়ী কোনো সমাধান না হয়। তো আমরা সিদ্ধান্ত করলাম যে এখন দ্রুত একটা স্থায়ী সমাধানের দিকে যাওয়া উচিত, যাতে এগুলো নিয়ে ক্যাচাল করতে করতে বারবার আমাদেরকে যেন সরকারের কাছে ধর্ণা দিতে না হয় ধর্মীয় বিষয় নিয়ে। এই জন্য আলেমদের বিগত সরকার কর্তৃক অনেক ধরনের নিপীড়নের পরেও সেই বিষয়গুলি যেন বহাল রেখে আমরা নতুন কোনো দাবি দাওয়া উত্থাপন করতে চাই নাই। কারণ এখন রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যে দিয়ে অতিক্রান্ত হচ্ছে, সরকার হলো এখন একটা অস্থায়ী সরকার। ঠিক আছে, যেমনি আছে এভাবে চলতে থাকুক, এইভাবে চলতে চলতে ইজতেমাটা যাক। ইজতেমার পরে বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরা আশ্বাস দিয়েছেন যে মার্চ এপ্রিল মাসে এই বিষয়গুলোর একেবারে স্থায়ী একটা সমাধান আমরা উভয় পক্ষের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা করে দিব। আমরা সেই অপেক্ষায় ছিলাম এবং তাদের অনুরোধে, সরকারের উপদেষ্টা মণ্ডলীর অনুরোধের প্রেক্ষিতে ওলামায়ে কেরাম এবং তাদের পক্ষে তবলিগের মুরব্বীগণ অনেক বড় বড় দাবি মুহূর্তের মধ্যে পরিত্যাগ করেছেন। বলেছিলেন যে কাকরাইলে তাদেরকে জায়গা দেওয়া হবে না, কারণ কাকরাইল যে কাজের জন্য আমাদের কথা হলো যে সেই কাজ ওলামায়ে কেরামের নেতৃত্বেই হওয়া চাই। কাকরাইলের যেই ট্রাস্টি বোর্ড, সেই ট্রাস্টি বোর্ডে ওলামায়ে কেরামের সংখ্যাধিক্য, তারাই এই ট্রাস্টি বোর্ড চালায়। এবং কাকরাইল এটা একটা মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স, শুধু মসজিদ নয়, মাদ্রাসাটা পূর্ণাঙ্গভাবে আলেম সমাজের দ্বারা পরিচালিত। কাজেই সেই হিসেবে কাকরাইল মসজিদের পূর্ণ প্রপার্টি এমনিতেই শতকরা 75% আলেমদের কাছে, সেখানে আবার ট্রাস্টি বোর্ডের মধ্যেও আলেমরা হলো 2/3, 6 জনের মধ্যে 4 জন। কাজেই সেই হিসেবে দুইজনকে তো এমনিতেই তারা সিদ্ধান্তের বলেই তাদেরকে বহিষ্কার করে দিতে পারে। 6 জনের যদি মিটিং হয়, 6 জনের যদি মিটিং হয়, 4 জনের একমত, 2 জনের আরেক মত, কারটা সিদ্ধান্ত হবে? 6 জনের মতে সিদ্ধান্ত হলে এমনিতেই তো তারা বাতিল হয়ে যায়। নিয়ম অনুযায়ী তাদেরকে বাদ দিয়ে দেওয়ার সুযোগ ছিল, কিন্তু সেদিকে যায় নাই যে ঠিক আছে আমরা মিলেমিশে কিছুটা ছাড় দিয়ে চলতে থাকি, কোন নতুন কোনো ক্যাচাল যেন তৈরি না হয়। এইভাবে চলতে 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 এবং সর্বশেষ রাষ্ট্রীয় সিদ্ধান্ত যে স্থিতাবস্থা বহাল থাকবে। আপনারা যেভাবে কাকরাইল চালাচ্ছেন চালান, ওনারা যতটুকু সময় কাকরাইল পরিচালনা করে করুক, ইজতেমার মাঠে যেভাবে সারা বছর আপনারা কার্যক্রম পরিচালনা করছেন, ইজতেমার মাঠে তো সারা বছর অন্য কোনো কাজ থাকে না। একটা কাজ হলো ইজতেমার মাঠের সারা বছরের কাজ, সেটা হলো একটা মাদ্রাসা পরিচালিত হয়, যেটা সারা বছরের কাজ। আর বাকি অন্য সব কাজই হলো মৌসুমী কাজ। এই জন্য স্বাভাবিকভাবেই মাদ্রাসা যেহেতু সারা বছর চলে এবং দাওয়াত এবং তবলিগের সাথী প্রায় 80 থেকে 90% আলেম আমাদের সাথে এই বিপুল কার্যক্রম পরিচালনার জন্য গত 7 বছর ধরেই ইজতেমার পূর্ণ মাঠ আলেম সমাজ পরিচালনা করে আসতেছেন। এই প্রথম তারা অন্তর্বর্তীকালীন সরকারের এই যে অন্তর্বর্তী সময় আর অস্থায়ী সরকারকে তারা দুর্বল ভেবে এখন পথ অবলম্বন করেছিল যে এখন যে কোনোভাবে নিজের অন্যায় আবদার আদায় করার এখনই সময়। আপনারা দেখেছেন বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে এই খেলা চলছে। 14 বছর তাদের দাবির কোনো খোঁজ খবর ছিল না, 15 বছর ধরে তাদের দাবি দেওয়ার কোনো খোঁজ খবর ছিল না। এখন নানা রকম দাবি দেওয়া নিয়ে আনসার লীগ, মোটর লীগ, শ্রমিক লীগ, তারপরে এই যে অটোরিকশা লীগ, নানা রকম নামে যার যা দাবি দেওয়া 15 বছর এটা জমা পড়ছিল, এখন সব দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামতেছে।
কারণ আর তারা শুধু নামতেছে তা নয়, বরং তাদেরকে পেছন থেকে কোনো শক্তি উস্কানি দিয়ে তাদেরকে মাঠে নামাচ্ছে। এটা তো আমার বক্তব্য নয়, এটা হলো বাংলাদেশের সচেতন প্রত্যেকটা নাগরিকের বক্তব্য। তোমার এই সকল বিষয়গুলো 15 বছর কোনোদিন তোমরা মুখ ফুটে বলো নাই, এখন বলার এত আগ্রহ কারণটা কি? কারণ আসলে তারা দাবি দাওয়া আদায় করা মূল মুখ্য নয়, মূল মুখ্য হলো, মুখ্য উদ্দেশ্য হলো এই সময় দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা। সনাতন ধর্মাবলম্বী নামে ইসকন গোটা বাংলাদেশে সাম্প্রদায়িক বিষ বাষ্প তৈরি করে হিন্দুদের বিরুদ্ধে মুসলিম সমাজকে উস্কানি দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। ঠিক একই কায়দায় ওনারাও এই ধরনের কারো দ্বারা প্ররোচিত হয়ে অযথা ইস্যু, নন ইস্যুকে ইস্যু বানায় যে আমাদেরকে এবছর 7 বছর আমরা করতে পারি নাই, এই বছর যে কোনো মূল্যে টঙ্গী মাঠে আমরা ইজতেমা করব। এই দাবিটা নিয়ে যখন তারা মাঠে নামলো, ইচ্ছা ছিল আলেমদের যে এই সকল বিষয়গুলো সব একসাথে সেটেল হবে ইজতেমার পরে মার্চ এপ্রিল মাসে। সরকারও বলেছে সবাই আমরা সেইভাবেই প্রস্তুত। হঠাৎ করে তারা এখন এই দাবি উঠালো যে কিছুদিনের জন্য মাঠ আমাদেরকে দিতে হবে। যখন এই দাবি উঠালো তখন স্বাভাবিকভাবেই বিপক্ষ দলের মধ্যে অপর পক্ষে একটা উত্তেজনা যে আমরা মাঠ দিব কেন, এরকম তো কথা না। কথা তো হলো যে আমাদের 31শে জানুয়ারি থেকে প্রথম ইজতেমা, আমাদের এই ইজতেমার প্রস্তুতি নিচ্ছি আমরা। প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তবলিগের সাথীরা, মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইজতেমার জন্য খুঁটি কাটতেছে, কাজ করতেছে। এখন তোমরা মাঝখান দিয়ে এই কয়দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা? তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত 7 বছর জোর ইজতেমা করেছো, এবছরও সেইভাবেই অন্য জায়গায় জোর ইজতেমা করো। এরপরে মূল ইজতেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে ইজতেমা শেষ হবে, মাসখানেক পরেই তো মার্চ এপ্রিলে স্থায়ী সমাধান হয়ে যাবে। তখন যেইভাবে মীমাংসা হবে সেইভাবে কাজ করবা। এত তোমাদের কি ঠেকা পড়ে গেল যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইজতেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধায় দিতে হবে? এটা তো দুরভিসন্ধি, উদ্দেশ্যমূলক হীন উদ্দেশ্য ছাড়া অন্য কিছু হতে পারে না। এটার কারণে আমাদের পক্ষের যে সকল লোকজন, তাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হলো। ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন। আমি তাদের সকলকে নিবৃত্ত করলাম যে দাঁড়ান, আপনারা অন্য কোনো কাজ, অন্য কোনো পথে যেন না, আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি। আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিলাম এবং সাদপন্থীদের, ওনাদের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে যোগাযোগ করলাম, নিজে অগ্রসর হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে বসলাম।
তাদের কাছে গিয়ে, তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বসলাম, বসে তাদেরকে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম যে দেখেন, একটা মীমাংসার দিকে যেহেতু যাচ্ছে পূর্ণ বিষয়টা, হঠাৎ এখন একটা ছোট্ট বিষয়কে এভাবে গুরুত্ব দিয়ে এটাকে ফলাও করে সংঘাতের পরিস্থিতি তৈরি করবেন না, তাহলে দেখা যাবে যে আসলে সব কিছু নিয়ে একটা ঝামেলা লাগবে, আর এপ্রিল মাস পর্যন্ত যে একটা স্থায়ী সমাধান হওয়ার কথা সেই সমাধানটা বিপন্ন হয়ে যাবে। আপনি এটা করেন না। রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম, আন্তরিক পরিবেশে তাদের সঙ্গে কথাবার্তা হলো। তারা সিদ্ধান্ত দিলেন না, বললেন যে আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। ঠিক আছে, যান মুরব্বীদের সঙ্গে আলোচনা করেন। এরপরে তাদের পক্ষ থেকে নানাভাবে যে বার্তা পেলাম আমরা, যে কোনো মূল্যে তারা এখানে জোর ইজতেমা করবেই। শুধু তাই নয়, মীমাংসিত ইস্যু যেগুলো, সেই ইস্যুগুলোতেও 7 বছর যেইভাবে চলে আসছে, এ বছরের ইজতেমাটা অন্তত সেভাবে চলার পরে স্থায়ী সমাধান হবে, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। সেই বিষয়ে একটার পরে একটা তারা বলতেছে যে এই বছরের ইজতেমাতেই এটা করতে হবে, এটা করতে হবে, এটা না করলে আমরা এই করে ফেলবো, সেই করে ফেলবো। এইভাবে উপর্যুপরি তারা হুমকি ধমকি দিতে লাগলো। এখন আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ঠিক আছে, আমাকে একটা সুযোগ দেন, আমার তাদের ব্যাপারে আস্থা এতটুকু আশা ছিল যে যদি আমি বা আমার মতো এরকম আমাদের মতো দুই চারজন ব্যক্তি আমরা স্বয়ং তাদের কাছে গিয়ে অনুরোধ করি, তাহলে তারা অন্তত ন্যূনতম তাদের মধ্যে যদি মানবতা থেকে থাকে তাহলে তারা আমাদের অনুরোধটুকু রক্ষা করে, আমাদের অনুরোধের সম্মানটুকু রক্ষা করে, তাদের বাড়িতে গিয়ে অনুরোধ করেছি, এই সম্মান রক্ষার্থেও অন্তত তারা বিষয়টা চেপে যাবে। কিন্তু আমরা হতাশ হলাম। তারা পাল্টা আমাদেরকে এমন ভাবে মেসেজ পাঠালো যে মনে হলো যে আমরা যে সাইডে গেছি এটা তারা মনে করছে যে আমরা দুর্বল হয়ে গেছি, আর এই দুর্বল হয়ে গেছি এখন আর একটু চাপ দিলেই হয়ে যাবে এটা মনে করলো। এই জন্য আমরা যাওয়ার পরে এখন তাদের ভাষা আরো কঠোর হয়ে গেল। আগে তো বলতো যে আমরা জোর ইজতেমা করব, আমরা যাওয়ার পরের খবর হলো যে কোনো মূল্যে করবই করব। ওরে বাপরে বাপ। তখন তো আমি যাদের সাথে কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি আলোচনার মাধ্যমে বিষয়টা মীমাংসা করতে পারবো, এখন আমি তো ব্যর্থ হয়ে গেলাম।